জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল জীবন মিশন প্রকল্পের পাম্প হাউসে চুরির অভিযোগের একজনকে গ্রেপ্তার করল ইন্দাস থানার পুলিশ। ধৃতের নাম সোমনাথ বোস। সোমবার অভিযুক্তকে ইন্দাসের খাড়রা থেকে পুলিশ গ্রেপ্তার করে। সূত্রের খবর, গত 30শে অক্টোবর করিসুন্ডা জল প্রকল্পের পাম্প হাউসে চুরির ঘটনা ঘটে। এরপরই 31শে অক্টোবর এ বিষয়ে ইন্দাস থানায় সংশ্লিষ্ট দপ্তরের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ ঘটনার তদন্তে নামে। অবশেষে ওই দিন ইন্দাসের খাড়রা গ্রাম থেকে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থানা এলাকার শাখারির বাসিন্দা বছর 35-এর সোমনাথ বোসকে পুলিশ গ্রেপ্তার করে। ওই জল প্রকল্পের ভালভ অপারেটর কৌশিক পাল বলেন,
ঘটনাটা ঘটেছিল 2024-এ অক্টোবরের 30 তারিখ রাত্রে। আমরা 31 তারিখ যখন আমি জল ছাড়তে আসি, তখন দেখি যে পুরো ঘরের গেট সবের চাবি কাটা দিয়ে, চাবি কাটা যখন ঘর খুলে দেখি যে টেবিলাইজারের সব মাল খুলে সব ইয়ে করে নিয়েছে। তারপর স্যাররাকে জানাই, টেবিলাইজার চারদিকে ছিটিয়ে ছুটিয়ে পড়ে আছে ঘরের চারদিকে। তারপর আমাদের থানায় জানাই, এখানে প্রথম সিভিককে জানাই, তারপর থানা থেকে লোক আসে, তারাকেও জানাই স্যারেরাকে এই এই ব্যাপার হয়েছে, এই সব ইয়ে। তারপর সব কিছু বলাবলির পর তারপর স্যারেরা সব তদন্ত তদন্ত ইয়ে করে। তারপর আজকে শুনতে পাই যে একজন ধরা পড়েছে। আনুমানিক আমি জানি না, মাল ভিতরে তো টেবিলাইজারের ভিতরে তো কোনোদিনও আমরা খুলে দেখিনি, তো কীরকম কী যতটা স্যারেরা আইডিয়া করছে সেরকমই হবে। আমরা সেটা মালের দাম পরিমাণটা আমরা সেরকম কিছু জানি না। হ্যাঁ, তখন সিসিটিভি ছিল, সিসিটিভিতে বোঝা যাচ্ছিলো লোকগুলোকে, কিন্তু চেনা যায় না, মানে লোক ঢুকেছে ইয়ে করে সব সেটা দেখতে পেয়েছিলো স্যারেরা। স্যারেরা আমরা থানার স্যারেরাও দেখাইছিল যে দেখো এগুলোকে চিনতে পারো নাকি, কিন্তু চেনা যায় না। এটা পশ্চিমবঙ্গ PHED ওটা প্রকল্পে, এটা হচ্ছে করিসুন্ডা OHR। আমি এখানে ভাল্ব অপারেটর। না না না, রাত্রে কেউ থাকে না।
পুলিশের পক্ষ থেকে ওই ঘটনায় আরও কেউ যুক্ত কিনা তা খতিয়ে দেখার পাশাপাশি মঙ্গলবার অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হচ্ছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.